আজকের অ্যাডলফ খান নয় হ্যান্ডসাম বলতে গোটা একটা জেনারেশন চিনেছে সালমান শাহকে সালমান শাহ কেবল রূপে নয় রুচিতেও ছিলেন সময়ের থেকে অনেক এগিয়ে মডেল নোবেল নায়ক আমিন খান থেকে তাহসান খান কিংবা গায়ক প্রীতম হাসান সুদর্শন হিসেবে তারাও অনেক নারীর আরাধ্য তাদের জন্যই হ্যান্ডসাম শব্দটা স্টাইল আর ব্যক্তিত্বের প্রতীক হয়ে উঠেছে এক নজরে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষদের দেখিনে। শুরুতেই মডেল নোবেল পুরো নাম আদিল হোসেন নোবেল নব্বই দশকের শুরুতে যার যাত্রা এরপর প্রজন্ম থেকে প্রজন্ম তিনি মুগ্ধ করে রেখেছেন সৌন্দর্যে আকর্ষণীয় ফিগারে ভুবন ভোলানো হাসিতে ও চুম্বকের মতো ব্যক্তিত্বে ক্লাসিক সুদর্শন চেহারা এবং পোশাকে এক দুর্দান্ত ফ্যাশন সেন্স সব মিলিয়ে নোবেল এখনও এভারগ্রিন হ্যান্ডসাম হিসেবে পরিচিত সালমান শাহ ছিলেন অনেক মেয়ের স্বপ্নের পুরুষ তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না ছিলেন সময়ের এক স্টাইল আইকন তার ফ্যাশন হেয়ার স্টাইল সানগ্লাস থেকে শুরু করে কথা বলার ধরন সব কিছুই ছিল আকর্ষণীয় নব্বইয়ের দশকে সালমান শাহ একাই বদলে দেন হ্যান্ডসাম হিরোর সংজ্ঞা অতি আধিক্ষেতা নয় সহজাত বাচনভঙ্গি ছিল তাকে ভালো লাগার আসল কারণ সালমান শাহের প্রয়াণের পর এসেছিলেন ফের আহমেদ চোখের ভাষা আর ঠোঁটে লেগে থাকা হালকা হাসি ফেরদোস ছিলেন এক ক্লাসিক সুদর্শন পুরুষের নিখুঁত উদাহরণ ভারত বাংলাদেশ দুই দেশে তিনি কাজ করেছেন আর যেখানে গেছেন সেখানেই প্রশংসা পেয়েছেন সৌন্দর্য রুচিশীলতা ও বিনয়ী আচরণের জন্য আমিন খানের কথা তো আলাদা করে বলতে হয় না বয়সের তুলনায় এখনো তিনি তরুণ রয়ে গেছেন সিনেমা ছেড়েছেন বহু আগে অথচ তার চেহারায় বিন্দুমাত্র বয়সের ছাপ পড়েনি বর্তমানে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির অনেক অভিনেতার থেকেও তার ফিটনেস ভালো মেধিন শরীরে তিনি আগের মতোই প্রাণবন্ত রয়েছেন সুদর্শন বলতে শুধু চেহারায় ফুটে ওঠা থাকে চালচলনে আর ব্যক্তিত্বে হুমায়ুন ফরিদির মধ্যে এগুলোর সবই ছিল তিনি হয়তো পারফেক্ট সিনেমাটিক হ্যান্ডসাম নন কিন্তু তার চোখের ভাষা কণ্ঠের গভীরতা ও ব্যক্তিত্ব বহু নারীর হৃদয় কাঁপিয়েছে যদি কেউ প্রশ্ন করে সুদর্শনের কি তাহলে মাহফুজ আহমেদ হতে পারেন পারফেক্ট উত্তর তার চেহারায় ছিল পরিপাটি স্মার্টনেস চোখে ছিল আত্মবিশ্বাস আর কথাবার্তায় এক অদ্ভুত শালীনতা নাটকে তিনি ছিলেন সেই চরিত্র যার দিকে তাকিয়ে দর্শক চোখ ফেরাতে পারত না সুদর্শন তালিকায় গায়ক এস ডি রুবেলো থাকবেন যদি কাউকে বলা যায় তার ভয়েস সুইট লুক্স সুইট তাহলে এসডি রুবেল নিঃসন্দেহে সেই নাম তার কণ্ঠ যেমন মোলায়েম চেহারাও তেমনি রোমান্টিক কোমল আর বিনয় ঠিক যেমন গায়ক প্রীতম হাসান প্রীতম দেখিয়েছেন হ্যান্ডসামের মানে শুধু হিরোর মতো চেহারা নয় বরং নিজস্বতা সৃজনশীলতা আর নতুনত্ব তিনি এমন একজন শিল্পী যিনি গান করেন আবার মিউজিক ভিডিও ও নাটক এবং ওয়েব ফিল্মেও অভিনয় করেন সুদর্শন পুরুষ হিসেবে তাহাসান খানকে আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই তাহাসান হলেন মিডিয়ার সবচেয়ে গ্রহণযোগ্য মুখগুলোর একটি তার চেহারায় নেই কোনো কৃত্রিমতা তবুও ভদ্রতা মিষ্টি হাসি আর গোছ কথাবার্তা তাকে সবার কাছে গ্রহণযোগ্য করেছে তাহান দেখিয়েছেন স্মার্টনেস মানে শুধু সাজসজ্জা নয় রুচি আর একই কথা প্রযোজ্য আহমেদের জন্য মানিয়ে যায় তার চেহারায় এক ধরনের মসৃণতা আছে যা অন্য সকলের থেকে তাকে আলাদা করেছে তবে কিন্তু শুধু রূপ নয় সিয়ামের সৌন্দর্য তৈরি হয়েছে তার আত্মবিশ্বাস আর নিজেকে গুছিয়ে উপস্থাপন করার ক্ষমতায় দেশের ক্রিকেটাঙ্গনেও যুগে যুগে অনেক সুদর্শন পুরুষ এসেছে তবে একজন মানুষের কথা আলাদা করে বলতে হয় তিনি আতাহার আলী ম্যাডম্যানে ধারাবাসের জন্য সমালোচনার ভিড়ে তার সুদর্শন চেহারা অনেকটা আড়ালে পড়ে যায় আতাহার আলী খান যেখানেই থাকেন তার উপস্থিতি যে কারো চোখে লাগে পরিপাটি পোশাক চোখে চশমা ও মুখ ভর্তি দাঁড়ি তার সব কিছুতেই অভিজাত সৌন্দর্য দেশে সুদর্শন পুরুষের তালিকাটা অনেক লম্বা তবে সংক্ষিপ্ত এ তালিকার মানুষরা আলাদাভাবে সবার নজর কেড়েছেন